এই প্রথমবার বাংলা চলচ্চিত্রে একটি শো যমুনা ব্লকবাস্টারে মেগাস্টার শাকিব খানের অভিনীত তুফান তুফান তুফানি সেলিব্রেশন হবে। ওখানে অলরেডি আমাদের এখানে দায়িত্বটা নিয়েছে আমাদের দি শাকিব খান ইউনিভার্স, এখানে দায়িত্বটা নিয়েছে। আপনারা ওখানে যারা এখন তো টিকিট না কাটছেন, টিকিট কনফার্ম না করছেন, তারা ওখানে টিকিট কাটেন। আর মাত্র 30 থেকে 35টা টিকিট আছে ওখানে। আপনারা যারা অ্যাটেন্ড হতে চান ঈদের ষষ্ঠ দিন কীভাবে কাটবেন বা সব বিস্তারিত বলছি, আপনাদের নিয়মগুলো সব কিছু বলছি। তাছাড়া এই যে সেলিব্রেশনটা এখন তো বাংলা চলচ্চিত্রে হয় নাই, এই তুফান থেকে শুরু হবে। আমি কথাগুলো আগে পড়ে শোনাই, তারপর আপনাদের বিস্তারিত শোনাবো কিভাবে আপনারা এখান টিকিটটা কনফার্ম করবেন, কীভাবে বিকাশ টাকা পাবেন, সেগুলো আপনাদের বিস্তারিত বলছি। Toofan celebration with THKU মানে দি শাকিব খান ইউনিভার্স এর অংশ নিতে আপনারা টিকিট কনফার্ম করুন। রেগুলার টিকিট মানে 500 টাকা, যেগুলো সামনের দিকে সেগুলো 500 টাকা করে, আর প্রিমিয়ার 550 টাকা। সেন্ড মানি ও বিকাশ, সেন্ড মানি এবং বিকাশ করবেন। বিকাশ নাম্বার হয়েছে 01978456848 একটা। দ্বিতীয়টা হচ্ছে 01765903070, এই যে দ্বিতীয়। নগদ নাম্বার হয়েছে 0177845 8 6848, এটা হচ্ছে প্রথম। আমি নাম্বারগুলো পিন আপ করে দেবো, ওখানে স্ক্রিনে দিয়ে দেবো। 01765903037 দ্বিতীয়। ক্যাশ আউট চার্জ 10 টাকা, মানে আপনি যদি 500 টাকার টিকিট কাটেন 510 টাকা পাঠাবেন, আর যদি 550 টাকার টিকিট ক্রয় করেন তাহলে আপনারা 560 টাকা পাঠাবেন। টাকা পাঠানোর সময় রেফারেন্স আপনারা ব্যক্তিগত ফোন নম্বরটি দেবেন, সেই নম্বরে আপনারা একটি OTP পাঠাবো। ইভেন্ট দিন সেই OTP দেখে আপনারা কাছ থেকে আপনার টিকিট সংগ্রহ করবেন। আপনাদের বুঝাতে পারলাম যে আপনারা টিকিটটা কাটবেন যখন ওখানে চারটা, দুইটা বিকাশ দুইটা নগদ নাম্বার আছে, ওই নগদ বা বিকাশ নাম্বার থেকে আপনারা যে নাম্বারে পাঠাবেন একটা নাম্বার পাঠিয়ে আপনার নাম্বারটা ই করে দেবেন। রেফারেন্স যখন দেবেন তখন আপনি যে নাম্বারটা ব্যবহার করেন সেই নাম্বারটা আপনি ওখানে দিয়ে দেবেন। আর যদি আপনার বিকাশ থাকে বা নগদ থাকে তাহলে আপনি ওই নাম্বারটা উঠিয়ে ওখানে নাম্বারটা উঠাবেন, উঠে যাওয়ার পর তারপর আপনি 500 টাকা টিকিট হলে 510, আর 550 টাকা টিকিট কাটলে 560 টাকা পাঠাবেন। ওটা পাঠানোর পর আপনার রেফারেন্স চাবে। রেফারেন্স চাওয়ার সাথে সাথে আপনারা ওখানে দেখবেন, ওখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, যে নাম্বার আপনার যোগাযোগ হবে বা আপনি ওই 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 নাম্বারটা দিয়ে আপনার টিকিট সংগ্রহ করবেন। ওখানে একটা ওটিপিতে যাবে। আর আমাদের সময়ক্রম নাই, আগামীকাল আমাদের লাস্ট ডে আমাদের দিয়ে। আর ওখানে আরও বলা আছে যে আপনার শুধু টিকিটের টাকা দেবেন, আর যে বাদবাকি গেঞ্জি, কেক, ব্যানার এগুলো সব ওই ফ্যান ক্লাবটা তৈরি করবে। এই ফ্যান ক্লাবে আগে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করছি, আপনারা অ্যাটেন্ড করবেন আশা রাখি। আর এইটা ইতিহাসের সাক্ষী, উড়াদুরা তুফানি ড্যান্স হবে এই যমুনাতে। এটা আশা রাখবেন যে কি ঝড় উঠবে, এটা সত্যি সত্যি আমাদের একটা গর্ব করার বিষয়। আর আপনাদের যদি লাগে তাহলে আমি একটা ভিডিও আকারে কিভাবে টাকা পাঠাবেন সেটা আমি ভিডিও আকারে বলে দেবো। এটা হচ্ছে মূল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর এই ঝড় থেকে আপনারা আটকাবেন না। আর আমরাও একটা প্রোগ্রাম করব ঈদের দিন। ঈদের দিন আমাদের একটা প্রোগ্রাম থাকবে, ছোটোখাটো করি আর যা করি, ঈদের দিনও একটা প্রোগ্রাম থাকবে, সবাই রেডি থাকবেন। আর ওই দিনকেও ধন্যবাদ অল সাকিব।